যারা ধর্ষণ মামলায় আসামি, তাদেরকে যদি তার মায়েরা, তার বোনেরা, তার স্ত্রীরা তাকে সঠিক পথে নিয়ে আসতে পারে, তাহলে রাতের বেলা মায়েদের নেমে রাত দখল করবার প্রয়োজন হবে না। এখন জাস্টিসটা কার কাছে চাইবে? এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই। এখন যদি জাস্টিস চাই তাহলে কেন্দ্র সরকারের কাছে চাইব। এখন যদি জাস্টিস চাই তাহলে সিবিআই এর কাছে চাইব। চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য পুলিশের হাতে মুখ্য দোষী ধরা পড়ল। তারপরেই হাইকোর্টের রায়, পছন্দ হোক না হোক মেনে নিতে হবে। কেস গেল সিবিআই এর হাতে। চব্বিশ ঘন্টায় একজন গ্রেপ্তার, আজকে ছিয়ানব্বই ঘন্টা হয়ে গেছে, সিবিআই আর সেটাকে একজন থেকে দুজন এখন পর্যন্ত করতে পারেনি। আমি আমার বক্তব্যে এটাই বলতে চাই, এই নৃশংস মর্মান্তিক ঘটনার আমরা শুধু প্রতিবাদ করি নয়, আমরা রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি। আমরা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, কিন্তু we want justice বলে ফাঁকা রাখছি তাহলে হবে না। কারণ এখন জাস্টিসটা কার কাছে চাইবে? এখন জাস্টিস আর রাজ্য সরকারের কাছে চাওয়ার নেই। এখন যদি জাস্টিস চাই তাহলে কেন্দ্র সরকারের কাছে চাইব। এখন যদি জাস্টিস চাই তাহলে সিবিআই এর কাছে চাইব। মায়েরা বোনেরা রাত দখল করতে বেরিয়েছিলেন, ভালো করেছেন, রাত দখল করবেন। যে লোকটি ধরা পড়েছে সঞ্জয়, তারও মা আছে, তারও স্ত্রী আছে,
কি করবো?
তাহলে কার বিরুদ্ধে আন্দোলন হবে? সেই মা, সেই স্ত্রীরা। আজকে শুধু সঞ্জয় না, অতীতে ধনঞ্জয়, যারা ধর্ষণ মামলায় আসামি, তাদেরকে যদি তার মায়েরা, তার বোনেরা, তার স্ত্রীরা তাকে সঠিক পথে নিয়ে আসতে পারে, তাহলে রাতের বেলা মায়েদের নেমে রাত দখল করবার প্রয়োজন হবে না। আমি বক্তব্য শুনছিলাম, ডক্টর পরীক্ষিত ভট্টাচার্য তিনি বলেছেন যে কাজ বন্ধ করে দিয়েছেন, কাজ বন্ধ করে দিয়ে তারা প্রতিবাদ করছেন, কাজ বন্ধ করে দিয়েছেন কারণ একজন ডাক্তার মারা গেছে, তার জন্য আপনারা কাজ বন্ধ করে দিয়েছেন।
এটা তো মিছিল নিয়ে দেখানোর কিছু নাই, নাকি সব নিয়ে মিছিলে
কিন্তু উড়িষ্যায় যে ডাক্তার রোগিণীকে ধর্ষণ করলো তার জন্য আপনাদের বিচার কি? ওই নৈনিতালে যে নার্সটিকে তার পাঁচ দিন বাদে দেহ পাওয়া গেল, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার জন্য আপনাদের বিচার কি? কারণ সে ডাক্তার নয়, সে নার্স, আপনাদের চাইতে কম, তাই তার জন্য আপনাদের কোন রকম বক্তব্য নেই।